আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশের পরবর্তী একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। দুই হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফল নিয়ে যারা সন্তুষ্ট নন তাদের জন্য সুখবর। আপনাদের জন্য একটি বিশেষ সুযোগ আসছে, উত্তরপত্র পুনঃমূল্যায়নের আবেদন। এবং এই আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তবে মনে রাখবেন, এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন, অর্থাৎ আপনাদের বাড়ি বসে আবেদন করতে পারবেন এবং প্রয়োজনীয় টাকা জমা দিতে পারবেন। যারা তাদের ফলাফলে কোনো ভুল বা অসামঞ্জস্য লক্ষ্য করেছেন তারা অবশ্যই এই সুযোগটি গ্রহণ করুন। বিস্তারিত তথ্য এবং আবেদন করার প্রক্রিয়া জানতে অনুগ্রহ করে আমাদের এই নোটিশটি লক্ষ্য করবেন। অবশ্যই দ্রুতই এই আবেদনটি করে ফেলবেন, সর্বশেষ সময়ের জন্য অপেক্ষা করবেন না। আগামী ছাব্বিশ তারিখের আগে আপনারা এই আবেদনটি করতে পারবেন না। অতএব আগামী ছাব্বিশ তারিখ আসা পর্যন্ত অপেক্ষা করুন এবং আমাদের এই ওয়েবসাইটে প্রবেশ করে এখানে ক্লিক here two অ্যাপ্লাইতে ক্লিক করে আপনারা এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং আপনাদের বিকাশ বা নগদ বা রকেটের মাধ্যমে নির্ধারিত ফি প্রদান করুন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক এবং শেয়ার করুন এবং আগামী দিনের আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।